আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখানে বসে এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD তে welcome. আজ তাওয়া কাবাব করব বা পার্সিয়ান তাওয়া কাবাব বা তাওয়া কাবাব, যে যেটা বলে। এই কাবাবটা তাওয়াই হয়। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, অসম্ভব ভালো হয়েছে, মচমচে, খুবই খেতে ভালো হয় এবং খুবই সহজ। যে কেউ আমরা ঘরে তাওয়া দিয়ে এই কাবাবটা করতে পারি, ঘরে থাকা মশলা দিয়েই। কতটা ভালো হয়েছে দেখাই যাচ্ছে, খেতেও অসম্ভব ভালো হয়। তো সবাই তো সবার মতো করেই করে, আজ আমি আমার মতো করেই করেছি। কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। পার্সিয়ান তাবি কাবাব বা তাওয়া কাবাব যে যাই বলি, মানে এটা তাওয়ায় এই কাবাবটা রান্না হবে, সেজন্য আমি এখানে কিমা নিয়েছি। এটা গরুর মাংসের কিমা। এখানে আপনারা মাটন বা চিকেন দিয়েও করতে পারেন। তো এই এখানে 400 গ্রামের মতো কিমা আছে। কিমাটা ঘরেই করেছি ব্লেন্ড করে, কিছুটা একটু শক্ত শক্ত আছে, ইচ্ছে করে রেখেছি। চর্বি সহ কিছুটা নিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে ব্লেন্ড করেছি। চর্বি সহ মাংসগুলো নিলে ওই কাবাবটার টেস্টটা খুব ভালো হয়। তো এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ আদা রসুনের পেস্ট। এখানে একসাথে আদা এবং রসুন পেস্ট করা। দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই, 2 চামচ পেঁপে ছিকলা যেটা বলি আমরা, সেটাকে ভালোভাবে ধুয়ে ব্লেন্ড করে নিয়েছি পেস্ট। এতে বিফটা খুব সফট থাকবে। খুব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। ঝালের জন্য দিয়ে দিচ্ছি 1.5 চামচ মরিচ গুঁড়ো। ঝালটা যে যেমন পছন্দ করেন ওই অনুযায়ী দিবেন। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ভাজা জিরে গুঁড়ো, 1 চামচ গরম মশলা গুঁড়ো। এখানে জায়ফল জাতীয় আছে তাই কালারটা এমন দেখাচ্ছে। সব কিছু মিলিয়ে 1 চামচ। হাফ চামচ কালো গোলমরিচ গুঁড়ো, একদম ফ্রেশ কালোর জন্য থেতলিয়ে দিয়েছি তাই কিছুটা আনাম আনাম রয়েছে। হাফ চামচ বিট লবণ, বিট লবণটা অবশ্যই দিবেন। আর হাফ চামচ সাদা লবণ। লবণ আর ঝালের টেস্টটা পারফেক্টলি বলছি না, যে যেমন টেস্ট অনুযায়ী দিবেন। দিয়ে দিব 1 চামচ লেবুর রস, দিয়ে দিব 2 চামচ ধনে পাতা কুচি। এখন এগুলো খুব ভালোভাবে সব হাতে চটকিয়ে মেখে নেব। এই কাজটা হাতেই করবেন, এটা যত ভালো মাখা হবে কাবাবের টেস্টটা তত ভালো আসবে।
খুব ভালোভাবে মেখে নিয়েছি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে বাইন্ডিংটা ঠিক হচ্ছে না, একটু লিকুইড লিকুইড লাগছে। সেজন্য আমি এখানে 2 কাপ কর্নফ্লাওয়ার দিচ্ছি, খুব বেশি না, জাস্ট বাইন্ডিংটা যতটুকু হয়। চাইলে নাও দিতে পারেন, যদি দেখেন যে লিকুইড হয় নাই, একদম শক্ত শক্ত আছে, তখন আর দেওয়ার দরকার নাই। এখানে চাইলে আপনারা একটা ডিমও দিতে পারেন, আমি দিচ্ছি না, কারণ ডিমটা দিলে আবার লিকুইড হয়ে যাবে। খেয়াল রাখতে হবে ময়দা কর্নফ্লাওয়ার যাই দেন না কেন খুবই সামান্য, তা না হলে কিন্তু কাবাবের টেস্টটা ভালো আসবে না। জাস্ট বাইন্ডিংয়ের জন্য যতটুকু দেওয়া দরকার ঠিক ততটুকুই। এখন এটা দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এই পর্যায়ে লবণটা ঝালটা টেস্ট করে নিতে পারেন, আমি নিয়েছি। দিয়ে দিচ্ছি 2 চামচ রেগুলার তেল, এতে ভিতরটা খুব জুসি করবে কাবাবের, খেতেও খুব ভালো লাগবে। 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে মেখে নিয়ে এটাকে রেস্টে রেখে দেব 30 মিনিট। 30 মিনিট পর আবার ফিরে এলাম, দেখতে পাচ্ছেন এটা অনেকটা চুপসে গিয়েছে। যেহেতু এটা তাওয়ায় বসাবো তাই এখন এটাকে তাওয়ায় সেট করব। দিয়ে দিচ্ছি 1 চামচের মতো সয়াবিন তেল। এখানে চাইলে আপনারা অলিভ অয়েলও দিতে পারেন। তেলটা দিয়ে একটু ছড়িয়ে নিচ্ছি যেন পুরো প্যানে কাবাবে তেলটা থাকে। এখানে বেশি একটা তেল লাগবে না, কারণ আমরা আবার কাবাবের মধ্যে কিন্তু 2 চামচ তেল দিয়েছি। এখন এখানে কাবাবটা সেট করে দিচ্ছি। পাতলা করে দিবেন, হাত দিয়ে এভাবে চেপে চেপে। এখানে আমার 400 গ্রাম কিমা ছিল, ওই অনুযায়ী আমি সব মশলা দিয়েছি। আপনাদের কিমা অনুযায়ী, পরিমাণ অনুযায়ী মশলার পরিমাণ বাড়িয়ে কমিয়ে নেবেন। এখন এটাকে আমি একটু শেপ করে নিচ্ছি, যে যেমন শেপ করতে চান। এই অবস্থায় করলে হবে কি, একটু সহজ হবে। আমরা যখন চুলায় চলে যাব, এটা যখন একটু কুক হয়ে আসবে তখন এটা শেপ দিতে একটু সমস্যায় পড়তে হয়, তাই আমি এই পর্যায়ে শেপটা দিয়ে নিলাম। জাস্ট একটু ডাবিয়ে, যে যেমন যদি আপনি চারকোনা করতে চান চারকোনা করবেন, আমি এভাবেই রাখলাম, জাস্ট আলতো করে। প্রথম অবস্থায় একদম হাই হিটে রাখবো, কারণ এই বিফটা থেকে কিছুটা পানি ছাড়বে। এটা 2 মিনিট হাই হিটে কুক করে নেব। 2 মিনিট পর চুলাটা একদম লো টু মিডিয়াম করে দেব।
যেন এটা আস্তে আস্তে হয়। মিনিমাম 15 থেকে 20 মিনিট কুক করব। প্রায় 20 মিনিট পর দেখুন উপরে একদম নিচটা এবং উপরটা কালো কালো হয়ে গিয়েছে, তার মানে আমাদের কাবাবটা হয়ে গিয়েছে। আর কিছুটা হবে 4-5 মিনিট। আমি এই 4-5 মিনিট হওয়ার আগে এখানে কিছুটা ঘি ছড়িয়ে দিচ্ছি, এটা অপশনাল। খুব সুন্দর একটা স্মেল চলে আসবে, জাস্ট এক চামচের মতো। এখন এটা আরেকবার আরেকটু ঢেকে দেবো, আরও 5-6 মিনিট এটা হবে। আপনারা চাইলে উল্টে দিতে পারেন, আমি আর উল্টে দিলাম না, এমনিতেই বোঝা যাচ্ছে হয়ে গিয়েছে আমাদের তাওয়া কাবাবটা। কারণ খুবই রিস্কি উল্টে দেওয়াটা। একবারে সার্ভ করার সময় নামিয়ে নেব। ওই পাশে কাবাবটা হোক, আমি এখানে একটা সালাদ তৈরি করব, টক দইয়ের সালাদ বা টক দইয়ের সস, যে যেটা বলে। এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ টক দই। টক দইটা আমার ঘরে বানানো, তাই একটু লিকুইড। এই সসটা আমার খুবই পছন্দের, তাই একটু বেশি করে করছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ বিট লবণ, ঝালের জন্য হাফ চামচ কালো গোলমরিচ গুঁড়ো, একটা শসা গ্রেট করে নিয়েছি, গ্রেট করে পানিটা একদম নিংড়িয়ে হাত দিয়ে চিপে বের করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। টক দইটাকে ব্যালেন্স করার জন্য 1 চামচ চিনি। এখন সব কিছু মিশিয়ে নিলেই আমার হয়ে গেল টক দইয়ের সস বা টক দইয়ের সালাদ। এটা খেতে খুবই মজা, তাওয়া কাবাবের সাথে একদম জমে যাবে, দেখতেই পাচ্ছেন। অসম্ভব ভালো হয় এই সসটা, একবার হলেও ট্রাই করবেন। খুব ভালোভাবে মিশিয়ে নেব। যখন এই শসাটা মুখে লাগবে টক দইয়ের সাথে, এতটা ফ্রেশ লাগবে আর এত সুন্দর একটা শসার ফ্লেভার চলে আসবে যা বলার মতো না। অনেকক্ষণ মনে থাকবে এইটুকু বলতে পারি এই সসটা। খুব সহজেই তৈরি হয়ে গেল টক দইয়ের সস। আর ধনেপাতা সসও করেছি একটু, তো অসম্ভব ভালো হয়, দেখতেই পাচ্ছেন এই সসটা। যখনই কাবাব করবেন বা এরকম রিচ ফুড করবেন বা ফাস্ট ফুড করবেন, এরকম একটা টক দইয়ের সস করবেন, দেখবেন খুবই ভালো লাগে খেতে। কাবাবের ওই কড়াইয়ে দিয়ে দিচ্ছি 2 চামচ সয়াবিন তেল। এখানে কিছুটা বেগুন কেটে নিয়েছি, বেগুনি ভাজবো। পেঁয়াজ আর টমেটো স্লাইস করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর সামান্য একটু মরিচ গুঁড়ো দিয়ে বেগুনিটাকে মাখিয়ে নেব। বাকিগুলো শুধু লবণই থাকবে। বেগুনিগুলো বেসন দিয়ে ভাজছি, বেসনে সামান্য লবণ আর একটু মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এখানে আর কিছুই দিই নাই। পাতলা করে কোট করে নিয়েছি। প্রথমে বেগুনগুলি ভাজছি।
বেগুনিগুলি লাল লাল করে ভেজে নেব। যেহেতু আমরা এই তাওয়া কাবাবটা পোলাওর সাথে সার্ভ করব, তাই আমি এই বেগুনিটাও ভেজে নিচ্ছি সাথে, খেতে খুব ভালো লাগবে। এই কড়াইয়ে জাস্ট 1 মিনিট পেঁয়াজটা আর টমেটোটা একটু সতে করে নেব। এটা একটু পোড়া পোড়াই হবে, স্মোকি একটা ফ্লেভার চলে আসবে, খেতে অসম্ভব ভালো লাগে। এখানে কোনো তেল দেব না। আমাদের তাওয়া কাবাবগুলো একদম রেডি। মাঝখানেরটা নামাতে গিয়ে একটু ভেঙে গিয়েছে, তো যাই হোক, দেখতেই পাচ্ছেন স্মোকি স্মোকি ফ্লেভার কতটা যে ভালো হয়েছে বলার মতো না। এখন সার্ভ করব। আমি এখানে পোলাও রান্না করেছি, পোলাওর সাথে তাওয়া কাবাবটা সার্ভ করছি। সাথে আমার টক দইয়ের সস তো অবশ্যই লাগবে। আমি তো এভাবে সার্ভিং ডিশে সার্ভ করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর কমেন্ট খেয়ে এভাবে করে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও করতে উৎসাহিত করে, সাহায্য করে।